আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে সভার প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রাণপ্রিয় আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাই, রংপুর মহানগর এবং জেলার নেতৃবৃন্দ, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের দায়িত্ব নিয়োজিত কর্মকর্তা কর্মচারীবৃন্দ, সবাইকে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা শুরু করতে চাই। বিস্তারিত অনেক আলোচনা হয়েছে। 16 তারিখের ইতিহাস আমরা দেখেছি। ভারতের প্রধানমন্ত্রী তিনি আবার দাবি করতে চায় স্বাধীন দেশ নামে একটি কথা। প্রিয় ভাইয়ার আমার, লজ্জা নেই? লজ্জা থাকলে তো বলার কথা না। আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, ৭১ সালে ভারত আমাদের মা বোনদেরকে, আমাদের মুক্তিযোদ্ধাদেরকে আশ্রয় দিয়েছিলেন। এই আশ্রয় দেওয়ার অর্থ তো এই নয় দেশটা আপনাদের লিখে দেব, আপনাদের কাছে আমার জমি ইজারা দেব, আপনাদের কাছে আমার মাথা বিক্রি করে দেব, তা তো হতে পারে না। প্রিয় ভাইয়ের আমার, এতদিন যে অবস্থান ছিল, তারাই শত 16 বছর মনে করেছিল বাংলাদেশ মনে হচ্ছে একটি সিকিম রাষ্ট্র কায়েম করতে চায়। এদেশের উলামায়ে কেরাম, তৌহিদি জনতা একজনও বেঁচে থাকতে বাংলাদেশ সিকিম হতে দেবে না। তত্ত্বাবধায়ক প্রধানের দৃষ্টি আকর্ষণ করছি, ভারতের সাথে এখনো প্রেম ভালোবাসা কমে নাই। ভারতের সাথে প্রেম ভালোবাসা করতে দেওয়া যাবে না। ফ্যাসিস্ট সরকার যে চুক্তি করেছে, এই চুক্তিগুলো জনমানুষের কাছে প্রকাশ করুন। সাহস না থাকলে ব্যবস্থা জনগণ নেবে। আপনি শুধু প্রকাশ করুন কোথায় কি হয়েছে, কোথায় কি দিয়েছে, কোথায় কি করেছেন। প্রিয় ভাইয়ের আমার, আরেকটি কথা বলতে চাই মোদি সাহেবকে, সাহস থাকলে ত্রিপুরায় আবার লাল সবুজের পতাকা পুড়িয়েছেন, এতে তো এদেশের জনগণ ক্ষুব্ধ হয়েছে। আন্তর্জাতিক আদালতে ভারতকে ফাঁসির কাস্টে ঝুলানো উচিত, আমার দেশের পতাকা পোড়ানোর অধিকার তাদের নেই। ভারতের ত্রিপুরা রাজ্যে তারা আসছিলেন সমাবেশ করার জন্য। বিবেলের দামাল সন্তানরা বলে দিয়েছে, পারলে ঢুকো, পারলে ঢুকো, দেখবো একটি করে। আমরাও বলছি যে বর্ডার বাংলাদেশে আছে, বাংলাদেশের মানুষ আগে আক্রমণ করবে না, আক্রমণ করলে আমরা তোমাদেরকে ছেড়ে দেব না। প্রিয় ভাইয়ের আমার, জুলাই আগস্টের বৈষম্য বিরোধী আন্দোলনের পর ছাত্র তৌহিদি জনতা ওলামা তলাবাদের সমন্বয়ে বিজয় হয়েছে। গত কিছুদিন আগে আমরা দেখেছি ঢাকার শহীদ মিনারে অসুস্থ ভাইরা তারা সেখানে অবস্থান গ্রহণ করেছে। তত্ত্বাবধায়কের সম্মানিত উপদেষ্টাবৃন্দ হাত করজোর করে তাদেরকে নিয়েছেন। এটা তো সমাধান নয়। তাদের সুস্থ চিকিৎসার ব্যবস্থা করা লাগবে, তাদের পুনর্বাসনের ব্যবস্থা করার দায়িত্ব সরকারের। প্রিয় ভাইরা আমার, এক ফেসিস্ট যাওয়ার পরে এখন কি হয়েছে চিত্রটা আপনারা রংপুরের বাহে আপনারা বলতে পারবেন। রংপুরে মনে হয় আর ফেসিস্ট যাওয়ার পরে কোন চাঁদাবাজি নেই, কোন টেন্ডারবাজি নেই, প্রতিষ্ঠান দখল ইত্যাদি মনে হয় নেই নাকি?
আছে।
আমরা বলতে চাই, আসুন সুজলা সফলা শস্য শ্যামলা একটা সোনার বাংলা কায়েম করতে চাই। আর এই সোনার বাংলা কায়েম করার জন্য, ফেসিস্ট উৎখাতের জন্য সকল দল মত নির্বিশেষে আমরা একত্রিত হয়ে কিন্তু আন্দোলন করেছি। এখন সরকার গঠনের সময়, সরকার ব্যবস্থার জন্য আসুন আমরা এই ব্যবস্থাগুলো করি। আমাদের দৃঢ় বিশ্বাস, কোন রাজনৈতিক দলের কর্মীরা এরকম ফ্যাসিস্ট হতে পারে না। যারা হয়ে থাকলে তাদের দল ব্যবস্থা নিবে। প্রিয় ভাইয়েরা আমার, শেষ কথা বলতে চাই, বাংলাদেশের যে অবস্থান, বাংলাদেশের আর্থসামাজিক যে অবস্থান, বাংলাদেশের বর্তমান যে মূল্যবোধের যে অবস্থান, এই অবস্থানের জন্য ইসলামী আন্দোলন চাই। সুজলা সফলা শস্য শ্যামলা সোনার বাংলা কায়েম করার জন্য স্বাধীনতার 53 বছরে যারা ক্ষমতা ছিলেন, যেই সরকার ক্ষমতা ছিলেন, যেই দল ক্ষমতায় ছিলেন, যেই এমপিরা ক্ষমতায় ছিলেন, স্বাধীনতার উত্তর 53 বছরে কয়জন বুকে হাত দিয়ে বলতে পারবেন দেশ এবং জনগণের সম্পদ আত্মসাৎ করে নাই? যেই জন্য সেকেন্ড হোম শুধু একজন করে নাই, সেকেন্ড ল্যান্ড তারা একজন করে নাই, অনেকেরই আছে। একমাত্র বলতে পারে দেশের ওলামা একরাম, যাদের সেকেন্ড হোম নেই, আমাদের first home Bangladesh, second home হওয়া আমাদের কবর বাংলাদেশে। যতক্ষণ বেঁচে থাকবো বাংলার জমিনে বেঁচে থাকবো, যতক্ষণ কথা বলবো বাংলাদেশের অন্ন বস্ত্র বাসস্থান চিকিৎসাহীন জনগণের কথা সুখ দুঃখ নিয়ে আমরা কথা বলবো। রাজি আছি আমরা ইনশাল্লাহ। আসুন আমরা ইসলামী হুকুমাত প্রতিষ্ঠার জন্য জান দেওয়া লাগবে, মাল দেওয়া লাগবে, সময় দেওয়া লাগবে। পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে জান মাল সময় দিদিকে আমরা রাজি আছি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।